আসসালামু আলাইকুম। কালকে আমাদের সাবা ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন। আপনারা সবাই আমন্ত্রিত।
সাবা ডায়াগনস্টিক সেন্টার নামে এই প্রতিষ্ঠানটি। তিনি কি বলছেন প্রতিষ্ঠানের সিইও, সেটি শুনবো।
বিজ্ঞান আমাদের চিকিৎসাকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। আমি ঠিক সেরকম একটা চিন্তা নিয়ে আমার এই প্রত্যন্ত গ্রাম শহর ঠাকুরগাঁয়ে একটা নিখুঁত নির্ভরযোগ্য প্যাথোলজিক্যাল টেস্ট উপহার দেওয়ার চিন্তা নিয়ে সাবা ডায়াগনস্টিক সেন্টারের জন্ম দেওয়া।
আমরা এখানে সবাই সেবা পেতে চাই এবং আপনাকে সহযোগিতা করতে চাই। আপনি এটার স্বত্বাধিকারী, আপনি আমাদের কাছে যে কমিটমেন্টগুলো করেছেন, আমরা প্রত্যাশা করবো সেই কমিটমেন্টগুলো আপনি পালন করবেন।